আমার সোনার নাগাল বোন, আমার বাপ নাই কে, আমার বোন নাই, বোন বিয়ার বয়স নাই।
পরবর্তী ঘটনা দেখতে যারা ফেসবুকে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ।
আচ্ছা ভাইয়া একটু ভাই ভাই একটু ধৈর্য নাও ভাইয়া।
রনিরে কেরা গম পারাইবো?
ভাইয়া কি জন্য আত্মহত্যা করলো এটা তুমি জানো কি ভাইয়া?
আমার রনিরে কেরা গম পারাইবো? আমার তো
কি জন্য আত্মহত্যা করছে বলতে পারবা?
আমার রনিরে কিবা করে গম পারাইবো? আমার রনিরে কেরা গম পারাইবো?
আচ্ছা ভাইয়া শোনো, কি জন্য মারা গেল এটা কি তুমি জানো? কারণ জানো? একটা কারণ তো অবশ্যই আছে, তাই না?
আমি নিজে রাগারাগি করছি বাড়িতে,
কি জন্য রাগারাগি করছেন?
রাগারাগি করছি। আমার মা দুই এক কথা কয়, আর নিজেরই করা হারে না, কন্ট্রোল করা হারে না, কোন সময় চুপ থাকে না, রাগারাগি করে। এর নিকে মনে নাকি রাগারাগি করছি। পরে কফার চাপা দিয়া দেখি যে এই অবস্থা, আমি জানি না, আমি দোকানে আসছিলাম, বাড়িতে এসে দেখি এই অবস্থা।
আমার সোনা আমার থুয়া গেল রে। ওই আমার সোনা, তুমি আমার তো তারবা, কত ভালোবাসি। আমার নাগাল কেউ ভাই বউ ভালোবাসি না ভাই, এই বউয়ের মধ্যে আকলাই রাহি, তাও আমার সোনা গেল। আমার সোনা আমার কথা হলো না, সোনারে খালি কই সবুর কর, আমার সোনা সবুর করে না।
কয়জন ছেলে মেয়ে? ছেলে মেয়ে কয়জন?
আমার সোনা সবুর করে না। আমার একটা ছেলে আর 2 বছর নাই ভাই তো রয়েছে।
ছেলে আছে এখানে? শাশুড়ি কই?
আমার মা ভাইতে।
শাশুড়ি আসে নাই? মাকে মাকে আসে। সুপ্রিয় ভাই বোনের, আসলে অনেক সময় কিন্তু স্ত্রী আত্মহত্যা করলে বাড়ির লোক পালিয়ে যায়। আর দেখেন যে তারা সেই মর্গের পাশে তারা কিভাবে কান্নাকাটি করছে। তো আপনার মেয়ে মারা গেছে। ওদের দাম্পত্য জীবন কেমন ছিল? এমনি ওরা কেমন ছিল?
ওই বেটারা ভাই বেটার জন্য ভাত খায়, ওরিও যায় রে, দেওর বাসুরাও যায় রে। আরে মেয়ে ভাত খাই জামাইটার জন্যে, জামাইটা ভালো।
জামাইটা ভালো?
আরে একটা ফারি পোল্ট্রির পাকে সিলাইছি, এসব কয় মা আমার ওরি মারছে আমারে, কইছে তুই আয়া থাকস না, কার জামাইয়ের জন্য থাকস না, তুই আয়, তাই তোরা তো কথা কম না, তুই আয়া থাকস না। কয় মা আমার জীবন ফুরিয়া দিব আজকে, এই গাড়িতে জানি কথাই জানে তা কইয়া জানে না রে। মোরা আলি ফোন দিছে যে কবরি নাই কে।
আপনি কে ভাই? ভাই আপনি কে? আপনি কে?
খালা তো ভাই লাগে, আর এরা সম্পর্কে আমার খালা লাগে।
কি লাগে? ভালো লাগে।
হুম।
এটা কি সমাধান করবেন বলেন?
আর সমাধান বলতে তার বড় ভাইরা আছে, তার বড় ভাই চাই, সেও আসতেছে। আবার এদিক থেকে আপনার কিছু
ছেলে ভালো, জামাই অনেক ভালো, তারা বলছে জামাই ভালো, জামাই তো দোষ দিতেছে না।
অনেক ভালো, সবাই ভালোবাসে।
কেউ যদি এই আত্মহত্যার জন্য যদি দায়ী থাকে, আত্মহত্যা করার জন্য যদি কেউ দায়ী থাকে, সেটার ব্যবস্থা আইন নেবে, তাই নেবে না?
তা তো অবশ্যই নেবে, কারণ হসপিটাল যখন আসছে।
তাহলে এটা তো আমার কাজ হলো প্রচার করা, আমার কাজ হলো প্রচার করা। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল মেডিকেল কলেজ আর হাসপাতালে রয়েছি, আর যার মৃত্যু হয়েছে, এর বোন কি কথা বলবেন? আপনার কি লাগে মারা গেছে যে?
ছোট বোন।
ছোট বোন। বোনের নাম কি?
কবুরি।
অপুরি। আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তোরাগঞ্জ।
তোরাবগঞ্জ। এটা বোনের বাড়ি আর আপনাদের বাড়ি কি এক জায়গায়?
না,
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হলি তোরাগঞ্জি, আর আমার শ্বশুর বাড়ি লালক দিয়া।
আর মানে এই যে ওদের বাড়িটা
ওদের বাড়ি ইয়েতে আলালপুর।
আলালপুর, তার বাড়িতে তো মারা গেছে।
হ্যাঁ।
এটা কিন্তু সেই আলালপুরের ঘটনা।
আছে। আমি কইছি যে আমাকে 5 লাখ টাকা দিব, 5 লাখ টাকা দিব, আমি জিনিস পামু, ফের ফ্রিজ পামু, বাক্স বোঝাই ব্যাগটা দিছি, আমাকে তাই দিলে তাই হয়, আমি কারণ না আমাদের জন্য।
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা কথা তারা চান, কিন্তু কিন্তু আসলে তারা হত্যার জন্য মানে আত্মহত্যার জন্য দায়ী কিনা, আত্মহত্যার প্ররোচনার জন্য দায়ী কিনা, সেটা কিন্তু আইন রয়েছে।
আমার স্বামী নাই, চারটা মেয়ে খালি।
আর কি আছে?
আমি কামলা বেচা মানুষ করছি, এই চারটা মেয়ে।
কেউ কিছু বলবেন? আপনারা কেউ কিছু বলবেন কি? আসলে মেয়ের জামাইটা অনেক ভালো, এটা শাশুড়ির কথা। তো আমরা প্রথম যার ছবি দেখলেন, এই কিন্তু মেয়ের জামাই।
আমি কিন্নিকে দরজা ভেঙে ঢুকলাম না রে সোনা, আমি ঢুকলেই পাইতাম রে সোনা, সোনা আমি ঢুকলেই পাইতাম রে।
এদিকে আসো।
আর সোনা
আপনার কি লাগে?
আমার বোন ছোট।
আপনার বোন।
জি
আচ্ছা, আপনার বোন জামাই তো ভালো, তাই না?
সোনা রে,
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ নিগাই আমার বোনের সংসারটা করবার দিছিলাম।
সোনা রে,
আমার বোন আছে আমার আলামিন, আমার বোন
আপনার বোন জামার নাম কি? আলামিন। আর বাড়ির ঠিকানা বলেন, আলামিনের ঠিকানা বলেন।
আলালপুর।
আলালপুর কোন ইউনিয়ন,
আমার সোনা
এনে এত কইতে পারব
কোন থানা?
রে।
দেলদুয়ার থানা।
জি
এটা দেলদুয়ার থানার আলালপুর ইউনিয়ন না গ্রাম, আলালপুর গ্রামে সেই
জি। কয়দিন আগে আমার বোনের চুল ধরে মারছে।
পুত্রবধূর সাথে খারাপ মারছে।
হ্যাঁ জি, আর মায় আর আর মেজো ভাইয়ে আমার বোনের চুল ধরে মারছে। আমার সামনে শুক্রবারে ভিডিও ফোন দিছে, দিয়া কইতেছে কি বুনু তুমি কি আসাও মেলাক্ষণ আমরা বুনা মনে আশাআশি করতে কাই কি বুনু আমরা যদি কিছু হয় ওরা যদি কিছু কইরা হালাই তো আমরা কই তুমি তো তোমরা তো কোনো বুনে বিশ্বাস যাও না, মাও বিশ্বাস জানা, খালি আমার গাল পাইরা পাড়া পাড়াও তোমরা। যদি আমার কিছু হয় তাহলে আমার পোলাডারে তোমরা দেখো, আমার পোলাডা জানি কষ্ট পায় না। এ কথা আমার বোনের আমার সামনে কইছে। আমার বোনে ভয়ে পাঠাইছে কত কথাই আমার বোনে কইছে জামার নামে কোন দিন কোনো কিছু কয় নাই আমার বোনে।
দেখেন,
পুতুলের নাগাল বোন কিবা কইরা ওরা মারলো।
দাঁড়ান,
আমার বোনটা পাড়ায় পাড়ায় মারছে, আমার বোন যেটা চাইছে এটাই আমরা দিচ্ছি। বাপ নাই কে, আমরা চারটা বোন, আমরা তিনটা বোন কোনোদিন বাপের অভাব পরে বুঝবার দেন না। আর মা আমার বোনের জ্বালা পুরো এরকম
ওরা কি আলাদা খাইতো না একাত্র খাইতো?
আলাদা তো আমার বোনটা জানেন কত কষ্ট দিছে, ওর মা তেলের পিঠা বানাইতো, আরে জানাই কে দেখে আমার মা আমার ওই সোনার বোনটা বাচ্চা আইছে, কয় কি মা আমার ঘরে না তেলের পিঠা জানাই, তুমি আমার তেলের পিঠা বানাই দাও। আমার মা তেলের পিঠা বানায় জামাই দিকে বাড়াইয়া দিছে গো।
ব্রাইটনেস বাড়ান তো,
এত সবাই রে ভালোবাসে
ব্রাইটনেস বাড়ান।
জামাই রে খুব ভালো,
সুপ্রিয় ভাই বোনেরা, যে বোনটি আত্মহত্যা করেছে, আমরা ছবি দেন, ছবি দেন।
জামাই
এই সেই নাম কি, বোনের নাম কি? বোনের নাম কি? কবরী
না, সমস্যা নাই।
না, যে মারা গেছে লাশের ছবি তো আর দেখান যাবে না। আপনার কি লাগে?
এটা মামা লাগে আমার।
ও, তার মা আছে তো, আপনি কথা বলেন কেন? ছেলের মামা নাম তোমাদের মামা?
আমাদের
আমরা তো ওরে পোষাই না গো সোনা, আমরা একটু পোষাই না।
ওরে পুষাইও না, ওই পোলাটা ধইরা আল্লাহ যদি বাঁচা
সুপ্রিয় ভাই বোনেরা, সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আসলে এই মুহূর্তে আমরা এই ভাইটিকে যেন আল্লাহ সেই ধৈর্য ধরার তৌফিক দান করেন, কারণ শ্বশুর বাড়ির লোক, স্ত্রী আত্মহত্যা করেছে, অথচ শ্বশুর বাড়ির লোকজন তার প্রশংসা করে যাচ্ছে যে স্বামী অনেক ভালো, আর সেই স্ত্রীর জন্য কিন্তু সে পাগলের মতো হয়ে গেছে।
পোলাটা ধইরা
আমি কিন্তু এসেছি অন্য একটি কাজে, অন্য একটি কাজে এসে কিন্তু আমি সেই ভাইটির যে কান্নাকাটি, আমি ভেবেছি যে কোনো,
মেলা কিছু দেখি হেরে জামাই আলাপ না।
আমরা মনে করেছি যে একটি হয়তো মানসিক মানে রোগী এখানে পড়ে এরকম করতেছে, কিন্তু স্ত্রীর জন্য আসলে এরকম ভাবে যে পাগল হয়ে গেছে, তার শ্বশুর বাড়ির লোকজনদের কথাই বুঝতে পারছে যে।
ভাই রে ভাই, আমার বোন আমি কত ভালোবাসি রে ভাই, আমার বোন আমি কত ভালোবাসি। ও যা চায় আমি তাই দেই, ও যেবা করে থাকবার আমি হেবা করে রাহি, আমি কত কিবা করে রাহি রে ভাই।
এই ছবিটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম, আমার নাম্বারটা একটু উঠান,
ওরে আমার সোনা রে, আমার সোনা, আমার সোনা কিবা করে থাকবো রে, আমার
উঠান নাম্বার উঠান, আমি শেয়ার একটু। তো সবাইকে ধন্যবাদ। এটা দেলদুয়ার থানার, গ্রামের নাম কি ভাইয়া তোমার?
আমার পোলা তুই কিবা করে থাকবো রে।
আলালপুর, আলালপুর গ্রাম। আমরা বিস্তারিত পরে আপনাদের আরো জানাবো যে এই ঘটনা যদি আইনগত কোনো ব্যবস্থা হয়, যে আত্মহত্যার জন্য কেউ দায়ী কিনা, সেই ব্যাপারে কোনো মামলা হলে সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমার লঙ্গি পানি থাকবো, আমার লঙ্গি,
ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাব ইনস্টল রয়েছে।
আমার সোনা টুকরা পোলা রেখে,
যদি কেউ ফোন দিতে চান ফোন করুন 01781289261।
আমার সোনা টুকরা পোলা রেখে, আমার সোনা টুকরা পোলা রেখে,
আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, শুভ, মারুফ, সোহেল, মুক্তার এবং রিফাত।
আল্লাহ রে।
ধন্যবাদ সবাইকে।